এখন আমার অন্য একটা ভিডিও যাওয়ার কথা ছিল, কিন্তু রুম্পার একটা <clears throat> live দেখলাম, তার আগেও কমিউনিটি পোস্ট দেখেছি। তো লাইভ দেখলাম, লাইভ দেখে দেখলাম রুম্পা সাংঘাতিকভাবে ভুল বুঝেছে আমাদের তন্দ্রাকে, সাংঘাতিকভাবে ভুল বুঝেছে। যার জন্য আজকে রুম্পার জন্য আজকে আমার এই ভিডিওটা, কারণ কদিন ধরেই রুম্পাকে নিয়ে ভিডিও করছি, রুম্পার পাশে দাঁড়ানোর চেষ্টা করছি, রুম্পার মনোবলকে বাড়ানোর চেষ্টা করছি, কিছু মানুষের ফেক আইডি দিয়ে কিছু বাজে কমেন্টের প্রতিবাদ করছি, দু একজন মানুষ ভুল বার্তা দিচ্ছে তাদের নিয়ে প্রতিবাদ করছি। তো সেরকমই ভেবেছিলাম, তোমাদের বলেওছিলাম যে রুম্পাকে নিয়ে আর হয়তো ভিডিও করব না, কিন্তু রুম্পার আজকে একটা লাইভ দেখলাম, লাইভ দেখে দেখলাম, ভাবলাম যে ও একদম ভুল ভাবছে, ভুল ধারণা হয়েছে তন্দ্রার বিরুদ্ধে। ও থাম্বনেলটা দেখেছে, যদিও এই সময় কারুরই ভিডিও দেখার সম্ভব না। আর তারপরেও সারাদিন বা কী করবে, আমরা শুনছিলাম যে ও সারাদিনই আরিয়ানের ভিডিও দেখছে। ও তো কাছের মানুষ আরিয়ান, আমি তো চিনতামই না, আমি সর্বক্ষণ আরিয়ানের ভিডিও দেখছি, আরিয়ানের রিলস দেখছি, আর ও তো কাছের মানুষটা চলে গেছে, তার স্মৃতি জড়িয়ে থাকার চেষ্টা করছে। কিন্তু এরকমই স্ক্রল করতে করতে হয়তো তন্দ্রার ভিডিওটা চলে এসছে, ও থাম্বনেলটা দেখে শিউরে উঠেছে। কিন্তু রুম্পা, তুমি যদি আমার এই ভিডিওটা দেখো, আমি রিকোয়েস্ট করব রুম্পার যদি কোনো কাছের লোক এই ভিডিওটা দেখে, রুম্পার কাছে পৌঁছে দিও একটু প্লিজ। রুম্পা পুরো ভুল বুঝেছে, কারণ রুম্পা আমি তোমাকে বলছি, তুমি তো একজন ইউটিউবার, অনেক সময় আমাদের থাম্বনেলে একরকম থাকে, কিন্তু ভিডিওতে পুরোটাই মোটিভ অন্য থাকে, আলাদা থাকে। এই যে তন্দ্রার কথা বললে, তোমার পাশে ঢাল হয়ে দাঁড়িয়ে আছে, তুমি ভিডিওর ভেতরে যাওনি, আমি বলছি না তোমার ভিডিওর ভিতরে তোমার যাওয়ার এখন মানসিকতা, থাম্বনেল থেকে ওই থাম্বনেলটা তোমাকে বলেনি, ওই থাম্বনেলটা যার জন্য করেছে সে তোমাকে নিয়ে একটা নেগেটিভ ভিডিও করেছে, সে তোমাকে মিথ্যে প্রমাণ করার চেষ্টা করেছে, সে তোমাকে প্রমাণ করেছে তোমার ফেসবুক আইডি আরিয়ান মরে যাওয়ার পরে তুমি ক্রিয়েট করেছো, সে প্রমাণ করতে চেয়েছে, তোমাকে মিথ্যে প্রমাণ করতে চেয়েছে, তার এগেনস্টে ওই ভিডিওটা হয়েছে। ভিডিওটা আমি দেখেছি, কারণ আমরা দেখি এইসব ভিডিও, আর তন্দ্রা তো আমার খুব কাছের মানুষ, আমি তন্দ্রার ভিডিও দেখি। সেই মেয়েটাকে জুতো পেটার জন্য ওই ভিডিওটা করেছে, তোমার জন্য নয়। থাম্বনেলটা হয়তো দিয়েছে ওরকম, কিন্তু তোমার কাছে আমার রিকোয়েস্ট থাকবে, ঠান্ডা মাথায় ভিডিওটা একটু দেখো, ভিডিওটা একটু দেখো। ভিডিওর ভেতরে তোমাকে নিয়ে কিচ্ছু বলা নেই, তোমাকে যে মিথ্যে সাজানোর চেষ্টা করছে তার বিরুদ্ধে ভিডিওটা করা, তুমি তাকে দেখতে পাওনি, তাকে তোমার দেখা সম্ভব না, সেই ভিডিওটা এগেনস্টে এই ভিডিওটা করা। ওয়াইটিতে দালাল নামে খ্যাত যে, বুঝতে পারছো, তোমার সেই ভিডিওটা এগেনস্টে তন্দ্রা ভিডিও করেছে, আর তুমি তন্দ্রার ওই থাম্বনেলটা দেখে তন্দ্রাকে ভুল বুঝেছো। ভুল বুঝো না, তোমার পাশে আমরা ঢাল হয়ে দাঁড়িয়ে আছি, পাশে দাঁড়িয়ে আছি মানেই হচ্ছে তোমার যে এই সময় এমন একটা বিপদ গেছে, সেই জন্য চেষ্টা করছি তোমাকে শক্ত করে দাঁড়ার। আমারও থাম্বনেলে আছে আরিয়ান কি সত্যি বেঁচে আসলো? কারণ একটা ফেক আইডি কিনা জানি না, একটা আইডি ড্যাশ পাখি বলে একটা চ্যানেল থেকে 14 তারিখে ক্রিয়েট করা, তো আরিয়ানের একটা রিলস শেয়ার করেছে যে আরিয়ানের অ্যাক্সিডেন্ট হয়েছে, আরিয়ান বেঁচে গেছে, একটা গান দিয়ে, যেটা আমি রিলসে দিয়েছিলাম যে এটা পুরনো একটা ভিডিও, যেটা আজকে ও শেয়ার করলো যে ওর এর আগে একটা মানে একটা স্কুটি কি গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছিল, মাথা ফেটে গেছিলো, সেই অ্যাক্সিডেন্টের ছবিটা দিয়ে এই রকম নোংরামি করছে। তার এগেনস্টে আমি একটা ভিডিও করেছিলাম, হয়তো তোমার চোখে এরপরে পড়তে পারে, পড়লে পরে তুমি আমাকে হয়তো ভুল বুঝবে। ভুল বুঝো না, ভিডিওর ভেতরে ঢোকো, যদি না ঢোকো থাম্বনেল দেখে কাউকে কোনো মন্তব্য করো না, কারণ আমরা যারা আছি তারা কষ্ট পাচ্ছি। তুমি এরকম তন্দ্রাকে ভুল বুঝেছো, আমরা কষ্ট পাচ্ছি। ঠান্ডা মাথায় ভিডিওর ভেতরটা দেখো। তুমি হয়তো সেই দালালকে খুঁজে পাবে না, আর পাওয়ার দরকারও নেই। তবে এইটুকু শুধু তোমাকে বলে গেলাম, ও একটা মিথ্যে ভিডিও করেছিল, সন্দেহজনক ভিডিও করেছিল, তোমাকে সন্দেহের জায়গায় রেখেছিল, ওর এটা স্বভাব। সেই ভিডিওর এগেনস্টে তন্দ্রাই ভিডিওটা করেছে। এবং যারা তোমাকে কমেন্ট করছিল প্রত্যেকেই জানে সেটা, যে তন্দ্রা, গীতাদি, আমি, রিম্পা, এরা সবাই তোমার পজিটিভ ভিডিও করছি। তুমি পছন্দ করো না, করবো না, কিন্তু কিছু তথ্য বারবার উঠে আসছিল। আজকে তোমার ওই থাম্বনেলটা তোমাকে সোশ্যাল মিডিয়াতে আসতে, মানে লাইভে আসতে বাধ্য করালো। তবে ভালো করেছো, সবার আপডেটের দরকার ছিল, কিন্তু দেখা যাচ্ছিল না, তোমার কষ্ট সহ্য করতে পারছিলাম না। সত্যি কথা ভীষণ খারাপ লাগছিল যে এই পরিস্থিতিতেও তোমাকে সোশ্যাল মিডিয়াতে আসতে হলো। সোশ্যাল মিডিয়া এমনই একটা জিনিস, হ্যাঁ তুমি এসছো ভুল বুঝে, তুমি ভুল বুঝে এসছো, থাম্বনেলটা দেখেই এসছো। তো আবার তোমাকে রিকোয়েস্ট করব, ভিডিওটা একবার ভালো করে দেখো, ভেতরে কী আছে। আমরা জানি তো, ওই জন্য তোমার সঙ্গে সঙ্গে ভিডিওটা, তোমার লাইভ বন্ধ করেই তোমাকে ভিডিওটা করতে আসলাম, ভুল বুঝো না। আর একটা কথা বলবো বন্ধুরা, তোমাদের আমি বলেছিলাম, আমাকে অনেকেই জিজ্ঞাসা করেছিল যে আরিয়ান কি, আজকে নিজের মুখে শুনে নিলে আরিয়ান মুসলিম ছেলে। এটা আমি অনেক দিন আগেই জানতাম, অনেক দিন আগেই বলতে অনেক দিনের পুরনো ভিডিওর কমেন্ট বক্সে গিয়েই দেখেছিলাম, তোমাদের সেটা আমি বলেছিলাম, বলেও আমি ভেবেছিলাম ভুল বললাম না তো, তারপরে আরও কয়েকটা ভিডিও দেখেছি, সেটা ম্যাটার করে না, ও নিজেই বলে দিয়েছে যে ও মুসলিম থাকলেও ও হিন্দু ধর্মের হয়ে গেছিলো প্রায়, তাই জন্য ওর দাহ হয়তো, যেটা আভাস পেলাম, ওর দাহ রুম্পাই হিন্দু ধর্মে করেছে। কিন্তু একটা ভুল বার্তা এসেছিলো, সেটাও কমেন্টের মাধ্যমে এসেছিলো, এবং রুম্পার খুব কাছের মানুষের একটা কমেন্টে দেখেছিলাম, মানে কাছের মানুষ বলতে ভিউয়ার্স দেখেছিলাম কমেন্ট করেছিল যে ওকে ওই বডিটা হায়দ্রাবাদ নিয়ে গেছিলো। তো এটাও আজকে আমার কাছে অন্তত পরিষ্কার হয়ে গেল যে না, ওর এখানেই দেওয়া হয়েছে। অনেকটা ক্লিয়ার করে দিয়েছিল, তোমাদের বলে গেছিলাম যে খিচুড়িটার ভিডিও দেখেছিলাম, সেই খিচুড়িটা আমাদের আরিয়ানের খাওয়া আর হয়নি, সেটাও রুম্পা ক্লিয়ার করলো। আজকে রুম্পা পুরোটাই ক্লিয়ার করে দিল, কারণ অনেকেই অনেক খারাপ মন্তব্য করছে, ব্যাড কমেন্ট করছে, কিন্তু ভালো এইটাই রুম্পার পাশে সহানুভূতির কমেন্টই বেশি। লাইভেও তাই দেখেছি, দুটো একটা উল্টো পাল্টা ভুলভাল কমেন্ট করছিল। তাছাড়া রুম্পার পাশে সমবেদনায় সবাই দাঁড়িয়ে আছে পাশে। একটা বার্তা শুধু তোমাকে দেব, উঠে দাঁড়াতে হবে। সময় কারোর জন্য থেমে থাকে না, যে চলে যাবার চলে গেছে, মেয়ে আছে, বোন আছে, বাবা মা আছে, তাদের পাশে দাঁড়াতে হবে। সর্বোপরি শ্বশুরবাড়ির সঙ্গে শুনলাম তোমার খুব মানে ফোনাফোনি হচ্ছে, ননদরা খোঁজ খবর নিচ্ছে, ব্যাস তুমি আরেকটু সময় নাও, নিয়ে নিজেকে স্টেবল করো। খারাপ লাগছিল তোমাকে দেখে, স্বাভাবিক, এত বড় একটা <clears throat> আকাশ ভেঙে পড়েছে বলতে গেলে। যে মেয়েটা লাইভ পর্যন্ত করতে জানে না, যে মেয়েটা ফেসবুকের কিচ্ছু বোঝে না, সেই মেয়েটাকে কিভাবে দোষারোপ করা হচ্ছে দুই একজন, আবার বলছি বারবার, দুই একজন কিভাবে দোষারোপ করছে। তো যাই হোক, আমি দেখেছি ভিডিওগুলো, আরিয়ান যখন বেঁচে ছিল তখনও রুম্পাকে প্রচুর কথা শুনতে হয়েছে, প্রচুর নেগেটিভ কমেন্ট গেছে, যা ওর ভিডিওতে দেখেছি সেগুলোকে নিয়েই ভিডিওটা করেছিলাম আজকের ভিডিও। তবে আবার তোমাকে রিকোয়েস্ট করবো, কারোর থাম্বনেল দেখে কাউকে বিচার করো না, কারণ থাম্বনেল অনেক সময় আমাদের দিতে হয় অ্যাট্রাকশানের জন্য, মানুষকে চ্যানেলে ঢোকানোর জন্য। শুধু আমরা না, প্রচুর বড় বড় ইউটিউবাররাও করে। তো তোমাকে বলবো, থাম্বনেল দেখে কাউকে ভুল বুঝো না, কাউকে ভুল বুঝো না থাম্বনেল দেখে। ভিডিওটা দরকার হলে অল্প একটু হলেও দেখো, স্টার্টিংটা দেখলেও তুমি বুঝে যাবে যে ভেতরে কি আছে, দেখো তাহলে বুঝতে পারবে। আমরা সবাই তোমার পাশে আছি, তোমার মনোবল জোগাড় করার জন্য, তোমার মনোবলের জন্য। তো আজকে ভিডিওটা বড় করবো না, এইটুকুই থাকলো। রুম্পার লাইভটা দেখে মনে হলো মানে ভীষণভাবে তুমি ভুল বুঝেছো। এবার <clears throat> যেহেতু তুমি ভিডিও দেখছো, অতএব এই controvarsy চ্যানেলগুলো তোমার কাছে যাবে, তুমি হয়তো থাম্বনেল দেখবে আর তাদের ভুল বুঝবে। আমারও থাম্বনেল আছে, তোমাকে বললাম, কিন্তু ভিতরটা ভেতরে গিয়ে দেখো। যারা তোমাদেরকে নিয়ে নোংরামি করেছে, যারা ব্যাড কমেন্ট করেছে, যারা ভুল রিলস দিয়েছে, খারাপ রিলস দিয়েছে, যদিও রিলসটা ডিলিট করে দিয়েছে এখন, আমার কাছে আছে। তো যাই হোক, তাদের জন্য আমরা এই ভিডিওগুলো করেছি আর তোমার পাশে দাঁড়ানোর জন্য। এটুকু বললাম। যে যাওয়ার সে তো চলেই গেছে। ওই যে একটা কথা বললাম যে ওপরটা দেখে মানুষের ভেতরটা বিচার করা যায় না, তোমার থাম্বনেল দেখে তুমি ভিডিওর ভেতর বিচার করো না। আর সত্যি কথা খুব খারাপ লাগছিল যে বলছিলে যে ও ফেমাস হতে চেয়েছিল। সত্যি আরিয়ান ফেমাস হতে চেয়েছিল, ফেমাস তো হয়েই ছিল না, প্রত্যেকের ভালোবাসার আরিয়ান ছিল। ভিডিওগুলো দেখছি তো 24 ঘন্টা দেখছি তোমাদের ভিডিওগুলো, যখনই আসছে তখনই দেখছি, সময় পেলেই দেখছি। সত্যি কথায় আরিয়ান ফেমাস হতে চেয়েছিল, ফেমাসও হয়েছিল, কিন্তু ভগবানের প্রিয় হয়ে গেল, এইটা ভালো লাগলো না। তো যাই হোক, তোমাদের এটাও বলেছিলাম যে জ্যোতিষী যখন বলেছে নিশ্চয়ই ও ব্যবস্থাও করেছে, কারণ প্রাণের চেয়ে প্রিয় ছিল আরিয়ানের কাছে আমাদের রুম্পার, আর আরিয়ান রুম্পার কাছে প্রাণের চেয়েও প্রিয় ছিল। সেক্ষেত্রে ও কোনো পাথর দেবে না বা যেগুলো করেছে করবে না এটা হতে পারে না। তো সেই ভিডিওটা আমার কাছে এখনও আসেনি, আমি দেখিনি, অবশ্যই দেখব। অবশ্যই দিয়েছিল পাথর, আরিয়ান বিশ্বাস করতো না। আর আমিও বলছি তোমাদের, বিশ্বাসের জায়গা হয়তো কিছুটা খণ্ডন হয় জ্যোতিষী দিয়ে, কিন্তু মৃত্যু যদি লেখা থাকে না, সেটা কোনো কিছু দিয়েই খণ্ডানো যায় না, এটা একদম সত্যি কথা। হ্যাঁ, জ্যোতিষী গ্রহরত্ন পাথর দিয়ে হয়তো সাময়িক কিছু বিপদ আপদ কাটে, কিন্তু মৃত্যুকে করা যায় না, সেটা প্রমাণ হয়েই গেল। তো যাই হোক, তোমরা সম্পূর্ণটা শুনে নিলে। আর কোনো তোমাদের কাছে আর কোনো যারা নেগেটিভ কমেন্ট করো তাদের কাছে বলছি, আর কোনো তোমাদের সমস্যা থাকলো না। ডিটেলসটা তোমরা আজকে রুম্পার মুখে, নিজের মুখে শুনে নিলে। তো এই জন্যই বলবো রুম্পা, আমার যদি ভিডিওটা তোমার যায়, আমার এই আন্টি তোমার কাছে রিকোয়েস্ট, ভিডিওগুলো যদি দেখো না দেখো না, কিন্তু নিজের মনে কষ্ট পেও না, থাম্বনেল দেখে কষ্ট পেও না। যদি মনে করো যে যে থাম্বনেলটা দেখে তোমার কষ্ট হচ্ছে, ভেতরে যেও, ভিডিওটার ভেতরে যেও, সে যারই হোক না কেন, ভিডিওটার ভেতরে যেও, তাহলে তুমি বুঝতে পারবে। তুমি থাম্বনেল দেখে কাউকে ভুল বুঝো না, কারোর বিচার করো না, ঠিক আছে? তুমি আজকে বলেছো তো অনেকেই কষ্ট পেয়েছে, এবং আমি জানি হয়তো তন্দ্রাও আপডেট দেবে, তন্দ্রাও আপডেট দেবে, কারণ তুমি তো ওকে ভুল বুঝেছো। তো চলো আজকে পর্যন্তই থাকলো। আবার বলছি, ভুল বুঝো না, থাম্বনেল দেখে কাউকে বিচার করো না। তুমি ভিডিওটা দেখোনি, ভিডিওটা দেখলে তুমি আজকে এই মন্তব্যটা লাইভে বসে করতে পারতে না, মানে তোমার কষ্টটা শেয়ার করতে পারতে না। তবে এক পক্ষে ভালো হয়েছে, একদিকে ভালো হয়েছে যে তুমি কষ্টটা শেয়ার করেছো, তোমার মনে যেটা হয়েছে সেটা শেয়ার করেছো, এটা খুব ভালো হয়েছে। কারণ শেয়ার করেছো জন্যই তো ক্লিয়ার হতে পেরেছো, নালে মনের মধ্যে এই কষ্টটা নিয়ে তুমি আরও কষ্ট পেতে। কষ্টকে যত মনের মধ্যে জায়গা দেবে আরও কষ্ট পাবে। এই যে ক্লিয়ার করেছো তার জন্য আমরাও তোমাকে ক্লিয়ার করে দিলাম, এইভাবে কষ্ট পাবে না। তো চলো, তোমাকে নিজেকে সামলানোর চেষ্টা করো, সামলাতে তোমাকে হবেই। তোমার মেয়ে আছে, এমন কিছু বয়স হয়নি, তোমাকে উঠে দাঁড়াতে হবে, শক্ত হতে হবে বাবা মার জন্য, মেয়েটার জন্য তোমাকে উঠে দাঁড়াতে হবে। তো চলো আজকে এ পর্যন্তই থাকলো, আবার আসছি ভিডিও নিয়ে।